সকালে আমসত্ত্ব রোদে দিয়েছিলেন ঠাকুরমা। বিকালে তুলতে গিয়েই বলে উঠলেন,
না, কাকের জ্বালায় আর পারি না। আধখানা আমসত্ত্ব ঠুকরে খিমচিয়ে নষ্ট করেছে।
ছোট্ট তপু বারান্দায় বসে চুপটি করে শুনছিল আর আর চোখে চেয়ে দেখছিল। যেই ঠাকুরমা নরম আমসত্ত্বটা চেঁছে তুলে ফেলে দিতে যাবেন, অমনি সে ছুটে এলো।
ফেলো না, ও ঠাকুমা, ওটা কাকে খায়নি, আমি খেয়েছি।
ঠাকুরমা অবাক। ও মা, এই তো দুপুরে এক বাটি ঘন দুধ আম দিলাম, এরই মধ্যে আবার কাঁচা আম সত্ত্বটা খেয়ে বসলে। কেন এমন করো দাদু?
ওই তো তপুর দোষ, ভালো খাবার দেখলে সে কিছুতেই লোভ সামলাতে পারে না। যতই পেট ভরে খেতে দাও, আবার লুকিয়ে চুরিয়ে খাবে, অন্যদের খাবার থেকেও খেয়ে নেবে। দাদা দিদিরা তাই ওর নাম রেখেছে হ্যাংলা। তপুর কাকামণি জন্তুদের ডাক্তার। সেদিন তিনি হাসপাতাল থেকে ফিরে দেখলেন এক টিন চকোলেট ঘরে রেখে গিয়েছিলেন, সেটা আধ টিন হয়ে গেছে। রাতে খেতে বসে কাকামণি বললেন,
জানো মা, আমাদের হাসপাতালে এক মজার ব্যাপার ঘটেছে। একটা গরুর লেজ ট্রামের ধাক্কায় কেটে গিয়েছিল। কাটা ঘা তো সারল, কিন্তু লেজ নেই। মশামাছি তাড়াতে না পেরে বেচারার ভারী কষ্ট। রাশিয়ার এক ডাক্তার, বুঝলে, টিকটিকির লেজ থেকে এক আজব ওষুধ বানিয়েছেন। টিকটিকির লেজ খসে গেলেই যেমন আবার গজায়, তেমনি এই ওষুধে সব জন্তুদের কাটা লেজ আবার গজায়। সেই ওষুধ আনিয়ে খাইয়ে গরুটার দিব্য নতুন লেজ হয়েছে। ওষুধটা কিন্তু খেতে বিচ্ছিরি, গরু গাধারা খেয়ে নেয়, বেড়াল কুকুর বাঁদর এরা খেতে চায় না। এদের জন্য তাই ওষুধ মেশানো চকোলেট তৈরি হয়েছে। হুম, সেদিন হাসপাতালে একটা লেজ ছেঁড়া বাঁদর এসেছে। লেজের দুঃখে বেচারা ভারী মনমরা হয়ে আছে। তার জন্য ওই ওষুধ চকোলেট আনিয়েছি, কাল থেকে খাওয়াবো।
রাতে সবাই ঘুমিয়েছে, খালি কাকামণি বসে বই পড়ছেন। চুপি চুপি তপু এসে বলল,
আচ্ছা কাকামণি, সেই যে লেজের ওষুধের কথা বলছিলে, সেটা যদি মানুষে খায় তাহলে?
তাহলে তারও লেজ গজাবে।
ও কাকামণি, আমি যে খেলাম।
হ্যাঁ, বলিস কি রে? কি সর্বনাশ! এত বলি তবু তোর হ্যাংলামো যায় না তপু। এখন বোঝো ঠেলা।
তপু কেঁদে বলল,
লেজ না গজাবার ওষুধ কি নেই কাকামণি? তাহলে দাও না, শিগগির দাও। আমি আর কখনো কোনো দিন অমন করবো না কাকামণি।
এক চামচ কডলিভার অয়েল আর নিমের আরক মিশিয়ে ঢক করে তপুর গলায় ঢেলে দিয়ে কাকামণি বললেন, আর ভয় নেই, এবার ঘুমাও গিয়ে। পেটের নাড়ি ভুঁড়ি সব যেন উল্টে আসতে চায়, তবু কোনো মতে ওষুধটা গিলে তপু চলে গেল। ঘুম হল না। বারবার হাত বুলিয়ে দেখল, লেজ গজায়নি। তার কদিন পরে ভরসা হল যে আর ভয় নেই। আরেকটু বড় হয়েই কিন্তু তপু কাকামুনির চালাকিটা বুঝতে পারলে। লেজের ওষুধ টষুধ সব বাজে কথা, আসলে ওটা ছিল হ্যাংলামির ওষুধ। যাই হোক, ওষুধটা কিন্তু ঠিক ধরেছিল। সেই থেকে তপুর হ্যাংলামি রোগ একেবারেই সেরে গিয়েছিল।